ভারত যে তিনটি বিষয়ে আগতি জানাচ্ছে বাংলাদেশের কাছে কি আকুতি যৌকাঙ্গানে সালা ডক্টর মহামুদ ইউনুস গায়ক ঝুঁকবে না গতকালকে থেকে যে আশঙ্কা করা হচ্ছিল যে ইয়া বড় ড্রামের মতন ছবি দেখছেন ড্রাম অতো না মানে এখানে আমার ধরণের এগুলো হাইট লম্বাই মিনিমাম তো একশো দশ দুইশো ফুট হইতে পারে আর এই যে গোলবেরিটা সেইটাও ধরেন উচ্চতায় আট দশ ফুট বা আরো বেশি হইতে পারে মানে ছবির মধ্যে একজন সৈনিকার অবস্থান দেখে যতটুকু বোঝা যায় আর এই জিনিসটার নাম হচ্ছে আন্তঃ মহাদেশীয় ব্যালস্টিক ক্ষেপণাস্ত্র আমি নিউজ করছি পুরা ভারত থেকে বেরি দিয়া চিৎকার চলছে শোরগোল চলছে এবার ভারত থেকে এক চ্যাংটা নেতা হুঁশিয়ারি করেছে পনেরো মিনিটে নাকি বাংলাদেশ দখল করবে আবার এই চ্যাংটা নেতা বলেটা কি যে ভর্ডার গার্ডটা খুলে দেওয়া হোক পনেরো মিনিটের ভিতরে ওরা নাকি আমাদের দেশ দখল করে ফেলবে শেখ হাসিনার মৃত্যু হয়েছে আওয়ামী লীগের মৃত্যু হয়েছে সাথে সাথে জয় বাংলারও মৃত্যু হয়েছে আবার যদি সেই জয় বাংলা নিয়ে তোমরা কান্নাকাটি করো ভাই তখন তো ঘোরাই নাই চাবুক নিয়ে কি করবা জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলের ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত বাংলাদেশ এটা বাংলাদেশের জন্য সম্মান বিগত সময়ে যে পরিমাণ মানবাধিকার লঙ্ঘন হয়েছে তাতে কেউ অন্তত চিন্তা করেনি যে বাংলাদেশকে এই মানবাধিকার কাউন্সিলের কেউ ভাইস প্রেসিডেন্ট পদে সমর্থন দেবে বাংলাদেশি দাদা না থাকলে না কলকাতা সব भूকা মরে যাবে একদম จริงি আমি সচ্চা রয়েছে ভারত কারণ আর্জেন্টিনা ব্রাজিল এবং পাকিস্তান থেকে বিভিন্ন অস্ত্র এবং তেল আসছে পাকিস্তান থেকে আসছে বিভিন্ন অস্ত্র আর আর্জেন্টিনা ব্রাজিল থেকে 52000 টন সয়াবিন তেল এসেছে বাংলাদেশের এমন সংকটময় পরিস্থিতিতে পাশে দাঁড়িয়েছে পাকিস্তান প্রয়োজনে বাংলাদেশকে যুদ্ধবিমান দেওয়ার প্রতিশ্রুতির পর এবার পারমাণবিক বোমার কথা জানালো পাকিস্তানিরা ভারতের দাদাগিরি বিরুদ্ধে বাংলাদেশের পাশে বুক দিয়ে লড়াইয়ের হুঙ্কার দেখে ঘুম হারাম হয়ে গিয়েছে পশ্চিমবাংলার দাদাদের আসসালাম আলাইকুম প্রিয় দর্শক যে সকল ভিডিও ফুটেজ গুলো দেখলেন এতে করে নিশ্চয়ই ভিডিও দেখার আহ্বান করছি কথা ভিডিওটি দেখতে আর হ্যাঁ আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ ভারত যে তিনটি বিষয়ে আগতি জানাচ্ছে বাংলাদেশের কাছে কি আকুতি আপনারা এটা জানেন যে ভারত এবং বাংলাদেশের মধ্যে একটা প্রকট উত্তেজনা চলছে এই উত্তেজনার পরিপ্রেক্ষিতে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম ব্রিফিং শেষে বেরিয়ে প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়াকে যে সাক্ষাৎকার দিয়েছেন বিক্রম মিশ্রি এবং অন্যান্য সংসদ সদস্য সেই সাক্ষাৎকারের মধ্য দিয়ে এটাই বোঝা যাচ্ছে যে দৃশ্যমান ভাবেই হোক বা লোক দেখাতেই হোক ভারত এই আলোচনাকে ইতিবাচক হিসেবে নিয়েছে শশী এই মিটিং থেকে বের হবার পর সাংবাদিকরা তাকে নানা প্রশ্ন করেন তিনি বলেন যে বিক্রম মিশ্রির কাছ থেকে আমরা যে তথ্যটি পেলাম তার মধ্য দিয়ে আমরা জানতে পারছি যে অসাধারণ একটা সূচনা হয়েছে দুই দেশের মধ্যে সম্পর্ক উত্তরণের এর বাইরে অন্যান্য সংসদ সদস্যকেও মিডিয়া প্রশ্ন করেছিল তারাও একই কথা বলেছেন যে আমরা বিস্তারিতভাবে আলোচনা করেছি কিভাবে বাংলাদেশ এবং ভারতের মধ্যে সম্পর্ককে উত্তরণ ঘটানো যায় সেই বিষয়ে বিক্রম মিস্রী কোন কোন দিকে আলোচনা করেছেন সম্পর্ক তৈরি করবার জন্য কি কি কর্মপন্থা তৈরি করছেন সেই বিষয়েও আমাদেরকে অবহিত করেছেন মানে ভারতের পক্ষ থেকে লোক দেখানো হলেও একটা ইতিবাচক পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি আসলে কি ঘটনা ঘটছে এই ইতিবাচক খবরের মধ্যে আরেকটি নেতিবাচক খবর হচ্ছে ভারতের বিভিন্ন রাজ্যে অবৈধ বাংলাদেশিদের উচ্ছেদ করবার অভিযান শুরু হয়েছে সেটা হতেই পারে বাংলাদেশে যদি অবৈধ ভারতীয়রা থাকে তাহলে আমরাও অভিযান করতে পারি বা ইতোমধ্যে জাহাঙ্গীর নির্দিষ্ট সময়ের মধ্যে যদি বৈধ না হতে পারেন তাহলে তাদেরকে বহিষ্কার করা হবে সুতরাং এই উদ্যোগটিকে আমি নেতিবাচক হিসেবে দেখছি না যদি কেউ অবৈধভাবে ভারতে থেকে থাকেন কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের কাছে তিনটি বিষয়ে আকুতি জানাচ্ছে ভারত সেই তিনটি বিষয় কি প্রথমত হচ্ছে ব্যবসা বাণিজ্য পর্যটন এই তিন মিলিয়ে একটি বিষয় দ্বিতীয় বিষয় হচ্ছে কূটনীতি আর তৃতীয় যে গুরুত্বপূর্ণ বিষয়ে সেটি হচ্ছে নিরাপত্তা প্রিয় দর্শক এই তিনটি বিষয়ের উপরই আলোচনা করতে চাই ভারত বাংলাদেশের মধ্যে এই উত্তেজনাটা শুরু হয়েছে কিন্তু ভারতের অভ্যন্তর থেকে তবে ভারত এই স্যাবোটেজ তৈরি করে যে সফলতা আনতে চেয়েছিল তা পারেনি এর দুটো কারণ রয়েছে প্রথম কারণ হচ্ছে ত্রিপুরার আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশনে হামলা আর দ্বিতীয় কারণটি হচ্ছে ইসকনের কর্মীদের দ্বারা বাংলাদেশের চট্টগ্রামের আদালত চত্বরেট আলিফ হত্যাকাণ্ড এই দুটো ঘটনা কিন্তু বাস্তবায়ন করতে দেয়নি। এটাকে প্রকৃতির প্রতিশোধ বলা যায় এখন তিনটি বিষয়ে ভারত আকুতি করছে অনুনয় বিনয় করছে যে বাংলাদেশ যেন এই তিনটি বিষয়ে আগের মতো সম্পর্ক স্থাপন করে ভারতের সঙ্গে প্রথম বিষয় হচ্ছে পর্যটন প্রিয় দর্শক আপনারা জানেন যে বাংলাদেশ থেকে প্রতিদিনই বিপুল সংখ্যক নাগরিক ভারতে যেতেন কিসের জন্য প্রথমে হচ্ছে দর্শনীয় স্থানগুলো দেখবার জন্য দ্বিতীয়ত কেনাকাচার জন্য এই যে বিপুল সংখ্যক নাগরিক ভারতে যেতেন এর ফলে অর্থনৈতিকভাবে লাভবান হতো ভারত আমি যদি বাংলাদেশের সঙ্গে লাগোয়া ভারতের সীমান্তবর্তী অঞ্চলগুলোর কথা বলি প্রথমে পশ্চিমবঙ্গের কলকাতা দ্বিতীয় আসে আসামের গুয়াহাটি করিমগঞ্জ তৃতীয় ত্রিপুরার আগরতলা এই তিনটি রাজ্য সরাসরি বাংলাদেশের দর্শনার্থীদের দ্বারা উপকৃত হয়েছে বিশেষ করে এই তিনটি অঞ্চলে ব্যবসা বাণিজ্য নির্ভর কিন্তু করে বাংলাদেশের জনগণের ক্রয় ক্ষমতার উপর বা পর্যটন করার উপর কিন্তু গত ধরে যে উত্তেজনাটা ছড়িয়েছে বিশেষ করে পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের পর ভারত সম্পর্ক যে শীতলতার দিকে নিয়ে গেছে এর ফলে পশ্চিমবঙ্গ আসাম ত্রিপুরায় ভয়াবহ অর্থনৈতিক মন্দা দেখা দিয়েছে ইতোমধ্যেই ব্যবসায়ীরা দুঃখ প্রকাশ করেছেন অনেক ব্যবসায়ী নিষেধাজ্ঞা দিয়েছিলেন তা আবার প্রত্যাহার করেছেন এটা হচ্ছে প্রথম একটা বিষয় শুধু তাই নয় প্রিয় দর্শক আপনারা জানেন যে ভারতের বৈদেশিক মুদ্রা আহরণকারী পাঁচটি দেশের অন্যতম গুরুত্বপূর্ণ দেশ হচ্ছে বাংলাদেশ বাংলাদেশ ছোট্ট হলেও এখানে কিন্তু বড় একটা স্টেক হোল্ডার বৈদেশিক মুদ্রার ক্ষেত্রে বাংলাদেশ ভারতের জন্যে আপনারা জানেন বাংলাদেশে ভারতের বিপুল সংখ্যক মানুষ কাজ করে তাদের অর্ধেকগুলো বেশি অবৈধ বলে নানা সূত্র নিশ্চিত করছে কিন্তু এই যে বিপুল পরিমাণ ডলার যেত বাংলাদেশ থেকে ভারতে এটা তো গত দু থেকে তিন মাসে বন্ধ হবার উপক্রম হয়েছে তাহলে আমরা দেখছি যে পর্যটন রেমিটেন্স প্রবাহ এর সঙ্গে রয়েছে যে বাংলাদেশের পণ্য আমদানি আমরা অনেক নিত্য প্রয়োজনীয় পণ্যের ক্ষেত্রে ভারতের উপর নির্ভরশীল ছিলাম যেমন ধরুন পেঁয়াজ আলু গম চাল ডাল চিনি এই বিষয়গুলোর ক্ষেত্রে যেহেতু ভারতই প্রথম বাংলাদেশের জন্য ভিসাকে সীমিত করেছে সুতরাং জটিলতা তৈরি হয়েছে বাংলাদেশের ব্যবসায়ীরা ভিন্ন বা বিকল্প পথের দিকে গিয়েছে যেমন পেঁয়াজ বা চিনির ক্ষেত্রে বলি পাকিস্তানের দিকে হাত বাড়িয়েছে বাংলাদেশ তুরস্ক চীন মিয়ানমারের কাছ থেকেও এখন পেঁয়াজ চিনি এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় সামগ্রী নিচ্ছে আসলে পৃথিবীতে কেউ যদি সহযোগিতা না করে বা পৃথিবীতে কেউ কিন্তু অপরিহার্য নয় যদিও প্রতিবেশী কখনো বদলানো যায় না কিন্তু কেউ যদি বলে যে আমি একমাত্র বিকল্প বা আমার কোনো বিকল্প নেই আমি অপরিহার্য তাহলে কিন্তু সেটা বড় ধরনের ভুল আমরা গত তিন মাসে তাই দেখলাম ভারত মনে করেছে যে নিত্য প্রয়োজনীয় সামগ্রী যদি বাংলাদেশ আমাদের কাছ থেকে না নেয় তাহলে একটা সংকট তৈরি হবে ইতিমধ্যে বাংলাদেশের ব্যবসায়ীরা সেই সংকট কাটিয়ে বিকল্প পথ তৈরি করে ফেলেছে সুতরাং এই ক্ষেত্রেও ভয়াবহ একটা পরিস্থিতি তৈরি হয়েছে ভারতে একইভাবে আমি যদি ভারতের মানে রপ্তানির বিষয়গুলো দেখি তাহলে ভারত বাংলাদেশ থেকে যে পণ্যগুলো আমদানি করে যেমন মাছ বিপুল সংকট তৈরি হয়েছে এই মাছ না যাবার কারণে ভারতে বিশেষ করে আসাম এবং ত্রিপুরা অঞ্চলে কারণ পুরোপুরি এই দুটো অঞ্চল মাছের জন্য বাংলাদেশের উপর নির্ভর করে ফলে এই ধরনের উত্তেজনার মধ্যেও কিন্তু টনকে টন মাছ গিয়েছে ত্রিপুরা পশ্চিমবঙ্গ এবং আসামে প্রিয় দর্শক এর বাইরে আমরা দেখছি যে পশ্চিমবঙ্গের কলকাতার নিউ মার্কেটের একটা উদাহরণ যদি সামনে রেখি একদম সুনশান পরিবেশ সেখানকার হোটেল হাসপাতাল রেস্টুরেন্ট গুলো একেবারে ফাঁকা কোনো দর্শনার্থী নেই কারণ ওই অঞ্চলের ব্যবসা বাণিজ্য বাংলাদেশিদের উপরই নির্ভর করতো একইভাবে ত্রিপুরার আগরতলার ক্ষেত্রে বলা যায় সুতরাং ভয়াবহ সংকট তৈরি হয়েছে এখন দুঃখ প্রকাশ করে বা ক্ষমা চেয়েও আগের অবস্থা ফেরাতে পারছে না ওই অঞ্চলগুলোর ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলো গুলো নিউজটা গণমাধ্যমে আসার পরে কমেন্টগুলোতে যারা আওয়ামী লীগের নেতা কর্মী বা অনুসারীরা আছেন তাদের মধ্যে অনেকটা কি বলে যে হতাশামূলক কমেন্ট পাশাপাশি অনেকে আবার দুচারটা গালিও দিয়েছেন কেউ কেউ আবার লেখছেন তোমার কি রাষ্ট্রপতি হওয়ার যোগ্যতা ছিল শেখ হাসিনা তোমাকে দয়া করে রাষ্ট্রপতি বানিয়েছেন আর তুমি কেমনে পারলা এখন বিষয়টা হচ্ছে কি আউলি সরকার পতনের পর একমাত্র ব্যক্তি যিনি রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতায় বসে বাংলাদেশকে শাসন করছেন তিনি হচ্ছেন কি আমাদের যিনি রাষ্ট্রপতি আছেন চুপ্পু সাহেব তো চুপ্পু সাহেবের টিকিট কিন্তু পড়ে রা গেছিলো প্রায় এটা বাস্তবতা আপনাদের খেয়াল থাকার কথা তবে সেই পরন্ত অবস্থায় তার যে সিটটা রাষ্ট্রপতির এটাকে কিন্তু স্ট্রিক্ট রাখছে সোজা রাখছে বিএনপি এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই যদি বিএনপি ওই সময় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন অনলাইন কিংরা সাংবাদিক ইরিয়াস পিনাকিরা আরও যারা আছেন তারা যেভাবে রাষ্ট্রপতির সিটটাতে ধাক্কা দিয়েছিলেন ঝাঁকুনি দিয়েছিলেন সেই ঝাঁকুনিতে যদি বিএনপি ওই মুহূর্তে শক্ত ভূমিকা না রাখতো তাহলে রাষ্ট্রপতি এতক্ষণে মোটামুটি তিনি বাংলাদেশে থাকতেন কি না সেটাও বড় কথা হয়তো অন্য কোনো দেশে তিনি এই মুহূর্তে বসে জীবন কাটাতেন তো সেই জায়গা থেকে স্বাভাবিক একটা কৃতজ্ঞতার ইস্যু আছেই এছাড়াও সরকার পতনের আগে শেখ হাসিনার সাথে রাষ্ট্রপতি সম্পর্ক ভালো ছিল না এটা তিনি নিজেই বলছেন এর পাশাপাশি যেহেতু তিনি এই মুহূর্তে রাষ্ট্রপতির দায়িত্বে আছেন সো রাষ্ট্রপতি বেসিক্যালি কোনো দলে হয় না তিনি রাষ্ট্রের হন তো সব দলকেই তার সম্মান শ্রদ্ধার জায়গাটা দেখাতে হয় যদিও অতীতে এই জিনিসগুলা লম্বা একটা সময় ধরে ছিল না দর্শক যাই হোক দীর্ঘ একটা সময় পর বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান এক অনন্য চিঠি পেয়েছেন বা দাওয়াত পেয়েছেন বা সম্মান পেয়েছেন আর এই সম্মানটা দিচ্ছেন খোদ রাষ্ট্রপতি নিজে সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমানকে আগামী ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে রাষ্ট্রপতির সংবর্ধনা অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছে আচ্ছা আপনার গতকালকে সন্ধ্যায় রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপার্সনের রাজনৈতিক কার্যালয়ে রাষ্ট্রপতির পক্ষ থেকে দাওয়াতটি হস্তান্তর করেন রাষ্ট্রপতির সামরিক সচিব মেজর মোহাম্মদ আদিল চৌধুরী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের পক্ষ থেকে দাওয়াত গ্রহণ করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডাক্তার এ জেড এম জাহিদ হোসেন তিনি বলছেন মহান বিজয় দিবস উপলক্ষে রাষ্ট্রপতির সংবর্ধনা অনুষ্ঠানে এই দুজনকে আমন্ত্রণ জানিয়েছেন খোদ রাষ্ট্রপতি এখন এটাকে কে কিভাবে দেখছেন রাষ্ট্রপতি এখন এটা ছাড়া ওনার কি আর কোনো ওয়ে আছে বিশেষ কৃতজ্ঞতার খাতিরে বলেন আগামী দিনে বাংলাদেশের রাষ্ট্রক্ষমতায় যাওয়ার ইস্যুটা বলেন যদি এটা নিয়ে আবার নানান বক্তব্য আছে আমরা সেদিকে যদি না যাই তো এই মুহূর্তে একটা নির্বাচন হলে সেখানে বিএনপি পাশ করবে চোখ বন্ধ করে এটা সবাই বোঝে হয়তো দুই বছর তিন বছর পরে হলে সেখানে সমীকরণ ভিন্নও হতে পারে বৈষম্য বিরোধী শক্তি এখানে মানে আপনার চলে আসতে পারে অথবা জামাত ইসলাম চলে আসতে পারে বাট রাইট নাও দুই চার ছয় মাসের মধ্যে বিএনপিকে ডিফিট করার মতন কোনো রাজনৈতিক শক্তি এই মুহূর্তে আসলে মাঠে কিন্তু ওইভাবে নাই তো সেদিক থেকেও আপনার মানে বিএনপি সরকার ক্ষমতায় আসলে রাষ্ট্রপতির একটা সেফ এক্সিট লাগবে কোথাও না কোথাও আর এর পাশাপাশিও আগামী দিনের নানান চিন্তা ভাবনা বা পরিবর্তিত বাংলাদেশ অনেক কিছু মিলে রাষ্ট্রপতির এই দায়িত্বের জায়গা থেকে তিনি এই কাজটা করবেন এটা খুবই স্বাভাবিক এখন আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে যে জিনিসটা আসছে অনেকে আসলে বাংলাদেশের বর্তমান সিচুয়েশনটা অনুধাবন করতে পারছেন না অনেকে মনে করছেন যে আগামী দুই চার ছয় মাস বা এক বছরের মধ্যেই এখানে একটা অন্যরকম পরিবর্তন হয়ে যাবে যেমন করে পাঁচই আগস্ট কোনো পরিবর্তন হয়ে গিয়েছিল কিন্তু বিশ্বটা কিন্তু আসলে তেমন হবে না আপনি চোখ বন্ধ করে ধরতে পারেন ভারতের বিশ্লেষণটা দেখছেন তো যে আগামী দশ বছরে বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় আসতে পারবে না কারণ যেই ষোলো বছরের শাসনামল এগুলার মেমরি শর্তে শর্তে একটা সময় লাগবে আবার ওই সময়টার মধ্যে আওয়ামী লীগকে পরিবর্তিত হতে হবে নেতাকর্মীদেরকে হুমকিধামকিমূলক অ্যাক্টিভিটিস থেকে বিরত থাকতে হবে যেটাতে এখনও আওয়ামী লীগের অনেকেই এই কাজগুলো করছে বিভিন্ন জায়গায় তো এতে হচ্ছে কি যে ধরেন রাষ্ট্রপতি চিন্তা করতেছে কি ওনারও বয়স হয়েছে আগামী দশ বছর উনি কিনা বা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনিও বাসেন কি না তা এখানে নানান কিছু ঘটতে পারে সো মানে বর্তমানটা কি সবাই আসলে গুরুত্বপূর্ণ হিসাবে দেখছে আর রাষ্ট্রপতির জায়গা থেকে আমার মনে হচ্ছে এটা আন্তরিকভাবে দিয়েছেন কারণ উনি এখন কিন্তু যে পদে বসে আছেন এই পদটা এই মুহূর্তে বিএনপির গিফট করা বিএনপির আমার কাছে এটা স্পষ্ট মনে হয় যে বিএনপি যদি ওই দিন ওনার পক্ষে না দাঁড়াইতো এখন বিএনপি ওনার পক্ষে দাঁড়িয়েছে না তারাও তাদের টেকনিক্যালি একটা মাঠ ব্যালেন্স রাখতে চাইছে অন্তর্বর্তী সরকারকে তারা বিশ্বাস করে না অনেকাংশে এটা বোঝাই যায় তো সেই জায়গা থেকে মাইনাস টু ফর্মুলাটা মাথায় কাজ করছে অনেক কিছু এখানে ক্যালকুলেশন ছিল বিএনপি বিএনপির সাথে দাঁড়ালো দিন শেষে সুযোগটা বা লাভটা কিন্তু সে রাষ্ট্রপতির জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলের ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত বাংলাদেশ এটা বাংলাদেশের জন্য সম্মান বিগত সময় যে পরিমাণ মানবাধিকার লঙ্ঘন হয়েছে তাতে কেউ অন্তত চিন্তা করেনি যে বাংলাদেশকে এই মানবাধিকার কাউন্সিলের কেউ ভাইস প্রেসিডেন্ট পদে সমর্থন দেবে বাংলাদেশ মানবাধিকার সংক্রান্ত বা গুম বিষয়ক সনদেই তো স্বাক্ষর করতে রাজি হয়নি গুমের অভিযোগ বারবার তদন্ত করার জন্য জাতিসংঘের মিশন গেছে অনুরোধ করেছে তালিকা দিয়েছে কিন্তু সেটা শেখ হাসিনা সরকার সেটা মানেনি এবং মানবাধিকার লঙ্ঘনের জন্য র্যাব এবং সাত কর্মকর্তার উপর মার্কিন নিষেধাজ্ঞা পর্যন্ত দিয়েছে সুতরাং সেই দেশকে নিয়ে আহ জাতিসংঘ তো চিন্তাই করতে পারে না বরং মানবাধিকার প্রশ্নে বাংলাদেশ উপর আর বড় কোনো ধাক্কা আসে কিনা বা বড় ধরনের নিষেধাজ্ঞা দেয় কিনা এবং নিষেধাজ্ঞার প্রকৃতি কেমন হবে তা নিয়ে সবসময় উৎপন্ঠিত ছিল দেশের মানুষ এবং সরকার বাংলাদেশ সর্বসম্মতিক্রমে জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলের ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছে জাতিসংঘের আন্তঃসরকার এই সংস্থাটি বিশ্ব জুড়ে মানবাধিকার জোরদার ও সুরক্ষার কাজ করে এটা বাংলাদেশের জন্য একটা অঙ্গীকার হলো যে বাংলাদেশ যেহেতু মানবাধিকার কাউন্সিলের ভাইস প্রেসিডেন্ট সুতরাং একটা দেশ ভাইস প্রেসিডেন্ট পদে থেকে সে তার দেশে মানবাধিকার প্রতিষ্ঠা করবে এবং বিশ্বের অন্য অন্য জায়গায় মানবাধিকার রক্ষার ব্যাপারে কাজ করবে সুতরাং এই এই অবস্থানটি বাংলাদেশের যে মানবাধিকার আরো মানে সুরক্ষিত হবে সংরক্ষিত হবে এবং একটা অঙ্গীকার বজায় থাকবে এটা কিন্তু বোঝা যাচ্ছে মঙ্গলবার দেশের প্রাপ্ত এক বার্তায় বলা হয়েছে সোমবার বিকেলে মানবাধিকার কাউন্সিলের সাংগঠনিক অধিবেশন দুই সালের জন্য তাদের কর্মকাণ্ড নির্ধারণী বৈঠকে এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে নির্বাচিত ভাইস প্রেসিডেন্ট হিসেবে জেনেভাই জাতিসংঘ এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থায় বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি আগামী জানুয়ারি পয়লা জানুয়ারি থেকে দুই সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত মানবাধিকার কাউন্সিলের ব্রোতে কাজ করবেন দেখ আমার কথা হলো যে এই যে একটা সম্মান পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে যে এই নির্বাচন প্রধান উপদেষ্টা ডক্টর সম্প্রদায়ের আস্থা ও বিশ্বাস এবং বহুপক্ষীয় ক্ষেত্রে বাংলাদেশের সক্রিয়া প্রভাবের স্বীকৃতির আরেকটি উদাহরণ এই অবস্থাটা আজকে শেখ হাসিনা পালিয়ে যিনি আছেন দিল্লিতে তিনি কিভাবে দেখছেন তার সময় তিনি এই পর্যায়ে এই মর্যাদা আনতে পারতেন দেশকে যে মানবাধিকার কাউন্সিলের ভাইস প্রেসিডেন্ট বাংলাদেশ নির্বাচিত হয়েছে এটা কখনো তিনি কল্পনা করেছেন বা চেয়েছেন না চাননি তিনি চেয়েছেন গুম খুন হত্যার মধ্য দিয়ে তার শাসন ক্ষমতা প্রলম্বিত করা ওই আন্তর্জাতিক পর্যায়ে সম্মান আসলো কি আসলো না এটা তিনি কেয়ার করতেন না আর ফুলানো ফাপানো তো কথা আছেই যেখানে যাইতেন দেখা যেত কেউ দেখা করুক বা না করুক বা পথে ঘাটে দেখা লোক চা খাচ্ছে সেটাই দ্বিপাক্ষিক বৈঠক বাংলাদেশের প্রতি তাদের এ বিস্ময় উন্নয়নের এই সমস্ত নানান গাল প্রচার করে তিনি সময় পার করেছেন আসলে পশ্চিমা আন্তর্জাতিক অঙ্গনে শেখ হাসিনা এবং বাংলাদেশের কোনো মর্যাদা ছিল না এটি হচ্ছে সত্যি দর্শক শেখ হাসিনার মৃত্যু হয়েছে আওয়ামী লীগের মৃত্যু হয়েছে সাথে সাথে জয় মৃত্যু হয়েছে আবার যদি সেই জয় বাংলা নিয়ে তোমরা কান্নাকাটি করো ভাই এর থেকে লজ্জার তো কিছু নাই তোমাদের লজ্জা লাগে না হুম তোমার তো ঘোরাই নাই চাবুক নিয়ে কি করবা হ্যাঁ জয় বাংলা নিয়ে পড়ে আসে জয় বাংলা যে বলে বাংলাদেশ পুনরবাসন হবে হ্যাঁ অনেকেই বলতেছে যে আমাদের স্বাধীনতার মানে স্লোগান ছিল জয় বাংলা স্বাধীন বাংলার এটা ছিল গালি দিতে পারলাম না বাংলাদেশ জিন্দাবাদ ছিল স্বাধীন বাংলার স্লোগান জয় বাংলার স্লোগান দিয়েছে শেখ হাসিনা প্রতিষ্ঠিত করছে এই যে দু লাস্ট সাড়ে পনেরো বছর শেখ হাসিনা প্রতিষ্ঠিত করছে ওনার জাতীয় জাতীয় স্লোগান জয় বাংলা এটা পাশ করছিল এটা বাতিল করে দিয়েছে সঠিক সিদ্ধান্ত জাতীয় স্লোগান তো জয় বাংলা না এটা একটা দলের স্লোগান এটা একটা দলের স্লোগান জয় বাংলা এটা জাতীয় স্লোগান না জাতীয় স্লোগান হচ্ছে বাংলাদেশ জিন্দাবাদ ঠিক না বাংলাদেশ জিন্দাবাদ এটা হচ্ছে জাতীয় স্লোগান জয় বাংলা জাতীয় স্লোগান ছিল না এখন যদি তোমরা সেই মৃত যে মরে গেছে তাকে কিন্তু আন্তর্জাতিক জীবিত করার জন্য সেটা জীবিত হবে না বাংলাদেশে তো আলীগের আলীগের মৃত্যু হয়েছে বাংলাদেশে তো শেখ হাসিনার মৃত্যু হয়েছে আমলীগ বাংলাদেশে পুনর্শাসন হবে না শেখ হাসিনাও বাংলাদেশে পুনর্শাসন হবে না তুই জয় বাংলাতে কি করবো ভাই হুম এই জয় বাংলাতে কী করবা তোমাকে লজ্জা লাগে না ফেসবুকে এভাবে পোস্ট করো হুম একটু মাত্র লজ্জা লাগে না যে আজকে চারটা মাস হয়ে যায় কোথাও নিজের একটা মিছিল করতে পারল না কোথাও একটা সহসমাবেশ করতে পারল না একজন নেতা যে নেতৃত্ব দেবে তাকেই তোমরা সিলেকশন করতে পারল না এখন আসছো তোমরা জয় বাংলা নিয়ে এই জয় বাংলা কেন পুনর্শাসন হবে না জানো এই আওয়ামী লীগ কেন বাংলাদেশে পুনর্শাসন হইতে পারবে না কারণ বিগত সময়ে সেই আপনার শেখ হাসিনা দেশে ফেরার পর থেকে আজ পর্যন্ত শেখ হাসিনার বিকল্প কাউকে আওয়ামী লীগ তৈরি করতে পারে নাই আওয়ামী লীগ না এটা শেখ হাসিনা তৈরি হতে দেয় নাই বিকল্প কাউকে কারণ শেখ হাসিনা এটা হুমকি মনে করতো যার একজন হয়ে যাবে সে চায় নাই তার ভাই তার কারো দেয় নাই তার মানে গোষ্ঠীর কাউকে দেয় নাই কেন দেয় নাই সে চাইছে একক আধিপত্য বিস্তার করতে সে ছিল তার দলের ভিতরে যা বাংলাদেশে তো সোজাচার ছিল তার দলের সোয়াচার ছিল সে বুঝতে পারছেন তো সেই এর বিকল্প কারো তৈরি করতে পারে না এটা তো ব্যর্থতা আওয়ামী লীগের ওই যে বারবার করে বলতেন না যে বিএনপি ক্ষমতায় আসলে প্রধানমন্ত্রী কে হবে বলতেন না কিন্তু আমরা একটা কথা বলতাম যে শেখ হাসিনা মানে পতন হওয়ার পরে হ্যাঁ আওয়ামী লীগের দায়িত্ব কে নেবে সেটা চিন্তা ভাবনা করো যে আওয়ামী লীগ আজকে চারটা মাসে একজন ব্যক্তিকে সিলেকশন করতে পারলো না যে বাংলাদেশের নেতৃত্ব দিবে সে আওয়ামী লীগ পূর্ণবাসন হবে সে বিএনপির সাথে তুলনা করে বিএনপি সাড়ে সতেরো বছর ক্ষমতা আসছে না সাড়ে সতেরো বছর পরে তাদের দিকে তাকাইছে না আল্লাহ আরে ভাই বিএনপি তো সবাই ছিল দেশে তোমার কি আছে বিএনপি সাথে তোমাদের তুলনা কি জন্য করো বিএনপি শুধু অনলি ওয়ান পার্সেন্ট দেশের বাইরে ছিল তারেক রহমান এখনো বাইরে আর সবই তো দেশে বেগম খালদা জিয়া জেলে থাকছে সে দেশ ত্যাগ করে নাই আসিন নেত্রী শেখ হাসিনা যদি বলতো যে আমি দেশ ত্যাগ করবো না আমাকে আপনারা কারা কারে নেন সেনাবাহিনীকে বলতো যে আমাকে সেনার বাজোতে নেন কারো বাপের ক্ষমতা ছিল সেনাবাহিনীর ভিতর থেকে তাকে মেরে আসা কেউ পারতো পারতো না শেখ হাসিনা ভালো করেই জানে যে বাংলাদেশে এই আমি পড়ে যাওয়ার পর আর কোনোদিন পুনর্বাসন হব না সব বাংলাদেশে দেশে থেকে যেখানার কোনো মানে হয় না আমি বাইরে চলে যাই এটা শেখ হাসিনা খুব ভালো করে জানতো যেন চলে গেছে তো যে জয় বাংলার মৃত্যু হয়েছে যে শেখ হাসিনার মৃত্যু হয়েছে যে আওয়ামী লীগের মৃত্যু হয়েছে এই মৃত জয় বাংলাকে নিয়ে জীবিত করার চেষ্টা করো না যেটা কখনো সম্ভব না প্রিয় দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ ভিডিওটি দেখে কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টে লিখুন ফিরছি আগামী কোনো ভিডিওতে নতুন কোনো ট্রপিক নিয়ে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন এই শুভকামনায় আজ এ পর্যন্তই আল্লাহ হাফেজ